বল বল, উনি চিল্লাই যাইব, তোর গায়ে দিব না কি করবো?
গায়ে
এই বেটা, তোর পিছনে মাসে লক্ষ লক্ষ টাকা ভাঙতেছি কি লিগা?
দাদা
হ্যাঁ, কি লিগা ভাঙতাছি? ইঞ্জিনিয়ার হবি, ডাক্তার হবি, নাহলে সেনাবাহিনী হবি, নাহলে বিমানবালা হবি, নাহলে বিমান বাহিনী হবি। তোর মাথায় চিল্লা মিল্লা ঢুকেছে কেটা? হ্যাঁ বেটা, এই ঢুকেছে কেটা তোর মাথায়?
মসজিদে সবাই যাইতেছে।
মসজিদের সবাই গুকাইলে তুই গুকাবি? হ্যাঁ, আমার জিজ্ঞেস তুই চিল্লাই যাবি?
ছি দাদা
হুম, ঠিক আছে।
তো আমি যাই, ওই সবাই দাঁড়ায় রয়েছে।
চিল্লা যাইতেছ,
জি
এই যে দিনের পথে সময় লাগাইতেছ, আল্লাহ পাক অনেক খুশি।
জি দাদা,
ঠিক আছে, আমাদের নবী রাসূলরা সাহাবাজ বাইনরা এই দিনের পথে সময় দিছে আল্লাহ পাকের রাজি খুশির জন্য। দিনের কাজ করা ভালো, তবে যতটা সময় পারো আল্লাহর দিকে মগ্ন থাকবা।
ঠিক আছে দাদা,
অবসর সময় বৈশা বৈশা তসবিহ তাহলিল পাঠ করবা।
ঠিক আছে।
আমির সাহেব যেভাবে বলে সেভাবে চলবা। শোনো, রাত্রে খুব তাড়াতাড়ি ঘুমাইবা, বেশি রাত্রে উঠা ফজরের আগে উঠবা, ওইটা সুন্দর করে উজু করে তারপরে তাহাজ্জুদ নামাজ আদায় করবা।
আচ্ছা দাদা,
তাহাজ্জুদ নামাজ পড়া পড়তে পড়তে ফজরের ওয়াক্ত হয়ে যাব, ফজরের আজান দেবে, ফজরের নামাজ পড়া তসবিহ তাহলিল পাঠ করবা, মোনাজাত করবা, আল্লাহর কাছে মা বাবার জন্য দোয়া করবা, প্রতিবেশীদের জন্য দোয়া করবা, সারা জাহানের মানুষের জন্য দোয়া করবা।
ঠিক আছে দাদা,
ঠিক আছে, যাও, আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ।
ঠিক আছে দাদা, দোয়া করো আমি যাই।
যাও, ফি আমানিল্লাহ।
গেটটা লাগাও। এই
আব্বা
এদিকে
তোমার তো আসলে বলা হয় নাই, তো আমি চিল্লা যাইতেছি।
তোর এই অবস্থা কে? পাঞ্জাবি টাঞ্জাবি লাগায় একবার বুইরা বেড়ার মতন দেখা যায় তোরে। কই যেতেছস?
আব্বা আমি চিল্লাই যাইতেছি,
চিল্লাই যেতেছস মানে? হ্যাঁ হ্যাঁ বেটা, তোরে কি চিল্লাই যাওয়ার লিগে বড় করছি? এই ভাত খাওয়াই, ভালো ভালো জামা কাপড় কিনা দেই, জুতা কিনা দেই, তোমার পিছনে কত টাকা ইনভেস্ট করি, তোমার কি চিল্লাই যাওয়ার লিগা? হ্যাঁ, বুঝলাম না আমি একটা জিনিস, তোর মাথায় চিল্লা মিল্লা ঢুকেছে কেটা? হ্যাঁ বেটা, এই ঢুকেছে কেটা তোর মাথায়?
মসজিদে সবাই যাইতেছে।
মসজিদের সবাই গুকাইলে তুই গুকাবি? হ্যাঁ, আমার জিজ্ঞেস তুই চিল্লাই যাবি?
ছি
হ্যাঁ, তোর মাথায় পোক কে ঢুকেছে আমার সত্যি করে ক, সত্যি করে কবি ক,
আরে পুক ঢুকাইব কে, সবাই যাইতেছে, সব মুসল্লিরা যাইতেছে, তাই আমিও যাবো।
পোক ঢুকাই নাই তোর মাথায়? হ্যাঁ, আমার পোলারে চিল্লাই পাঠাই দেবো। কেন চিল্লাই দেবো আমার ছেলে? আমার ছেলের কিসের অভাব? এই বেটা, তোর কি থাকার অভাব, খাওয়ার অভাব, টাকার অভাব, পোশাকের অভাব, হ্যাঁ না পড়াশোনার অভাব দিছি আমি? তোর চিল্লাই যাই তুইব, চিল্লাই যাই কি করবি? চিল
বেশি কথা বলুন আমি। এই দাদা আমি
বল বল, উনি চিল্লাই যাইব, তোর গায়ে দিব না কি করবো?
গায়ে দিবে
এই বেটা, তোর পিছনে মাসে লক্ষ লক্ষ টাকা ভাঙতেছি কি লিগা?
দাদা।
হ্যাঁ কি লিগা ভাঙতেছি? ইঞ্জিনিয়ার হবি, ডাক্তার হবি, নাহলে সেনাবাহিনী হবি, নাহলে বিমানবালা হবি, নাহলে বিমান বাহিনী হবি, কিছু তো একটা হবি, বড় সড়ো কিছু তো একটা হবি। আমার মান ইজ্জত কেমনে থাকবো? হ্যাঁ ওই দেখ তো শরীফের পোলারা, হ্যাঁ শরীফের পোলারা কত স্মার্ট, দেখতে কিরকম দেখা যায়, বাঘের মতো দেখা যায়। পোলারা কত স্মার্ট, কত সুন্দর, রাস্তাটা যখন হাইটটা যায় আমি তাকায় থাকি, আহারে পোলাটা কত সুন্দর। আর আমার একটা পোলা হয়েছে কি পড়ছে, হুম ফকিরের মতো দেখা যায়, একটা পাঞ্জাবি পড়ছে ফকিরের মতো। হ্যাঁ বান্দিপুর, তুই ফকিরের পোলা? হ্যাঁ বেটা, তুই ফকিরের পোলা? তোর বাপের একটা মান ইজ্জত আছে, তোকে গোষ্ঠীর একটা মান সম্মান আছে, আর তুই কি করছস? হ্যাঁ নামাজ? হ্যাঁ বেটা নামাজ পড়ে কি হইব? নামাজ তোর বাদ দিব? হ্যাঁ এই বেটা আমার দেখ কত টাকা পয়সা, আমি নামাজ পড়ি না তা কি হয়েছে? টাকা পয়সা কমে গেছে গা? হ্যাঁ আল্লাহ কম দিছে আমারে। তুই নামাজ পড়স? আমি আমরা বছর একবার যাইলাম মসজিদে নামাজ পড়তে যাই, কখন জানো? শুক্রবার নামাজের সময় পাইলে যাই, না পাইলে যাই না, যাই ঈদের সময় সবার সাথে মনে কর যাই ঈদের নামাজ পড়ে কোলাকুলি করে আসি। বেটা চিল্লাই দিতে আইসে, এ চিল্লার ভালো পড় চিল্লা আলা, ঘরের ভিতরে বইয়া সুন্দর করে যা করে যা, পড়বি, পড়াশোনা করবি। আমি চাই তুই ডাক্তার ইঞ্জিনিয়ার হবি, যা, কোন চিল্লাই বিল্লা যাওয়া না।
হুম না আব্বা আমি চিল্লাই যাবো।
কথা হচ্ছে মুখে মুখে তোর করস কি লিখা, তোর করস কি লিখা? হ্যাঁ তোর করস কে বেয়াদব? এই চিল্লায় যাবি ওই মানুষের লগে মিশা মিশা, ওই হুজুরের লগে মিশা, এই খারাপ হয়ে গেছিস গা। মুখে মুখে তর্ক করস, বাপের মুখে কোনোদিন তর্ক করছিস? আজকে করস। আমি বুঝতে পারছি ও হুজুরের লগে মিশবি না, এরা ভালো না, বলে দিছি এরা ভালো না। আব্বা তোমারও একটা কথা কই, তোমার সামনে কিভাবে চিল্লায় যায়? হ্যাঁ
কই যাবো ক্লাবে, নাইট ক্লাবে ড্যান্স করতে?
যাইবো শিখবো, ড্যান্স শিখলে কি হয়েছে?
ড্যান্স শিখবো।
ড্যান্স তো খারাপ না।
যে পোলাপান বাপের কথা না শুনে পোলাপান কি অভদ্র না?
হ্যাঁ ও তো অভদ্র হয়ে গেছে, হুজুরগুলোকে মিশে মিশে অভদ্র হয়ে গেছে গা।
ঠিক কইছস। তোরে অনেক দোষ, তবে তোরে একটা সত্য কথার লেগে তোরে আমি ধন্যবাদ দিলাম। যদি সত্য কথাটা না কইতি না, তোরা থাপড়ায় তোর গালার দাঁতটি ফালাই দিতাম আমি।
বুঝলাম না আব্বা,
বুঝছ নাই? যে সমস্ত সন্তান বাবার কথা না শুনে তারা কি বেয়াদব।
বেয়াদব।
তাইলে সর্বপ্রথম পহেলা বেয়াদবটা তুই।
পোলার সামনে এটা কি কও আব্বা?
হ্যাঁ, কর সুযোগ করে দিছিস তো। প্রথম বেয়াদবটা তুই। শুক্রবার জুম্মার দিন ঘরে শুয়ে থাকস, মসজিদে যাস না। আমি তোরা ডাকলে কি কস? যে সপ্তাহে একটা দিন বাসায় থাকি, এটা আবার কিসের দরকার, কি আরাম করতাছি, জুম্মার নামাজ পড়লে কি বেহেশতে চলে যাবো নাকি?
ঠিকই তো কইছি, খারাপ কি কইছি? জুম্মার নামাজ পড়া দেখা তো আমার দুই একদিন ভেস্তে গেছে গা। হ্যাঁ এখানে বাড়ি গাড়ি করে লেছে, আমি বাড়ি গাড়ি করছি, নামাজ না পড়লেও করছি। নামাজ পড়তে এমন কোনো কথা আছে?
তুই মরলে আছে না, তোর জানাজা পড়াইতে আইব না কেউ।
আমার টাকা আছে, বহুত মানুষ আইব,
তখন কি কবরের মানে মুর্দার তুই উঠা কবি যে হুজুর আমার জানাজাটা পড়া নাই, যে দশ হাজার টাকা দিলাম, কেউ আইব না,
এলাকার মানুষই দৌড়ে আইব। একজন শিল্পপতি মারা গেছে, এলাকার মানুষ দৌড়ে আইব। এলাকার না, যে এনে যে এনে খবর যাবে আমি মারা গেছি, সবাই আইব জানা যায়।
কেউ আসবে না। এলাকা দিয়ে আমি হাঁটি, আমি শুনি মানুষ কানাকানি করে যে ওই যে শকত সাহেবের ছেলে অনেক টাকার মালিক হয়েছে, শুক্রবার দিন জুম্মার দিনও মসজিদে আসে না। আর এমনি পাঁচ ওয়াক্ত তো বাদ, ওইটা তো পড়ছি না, বছরে একবার পশ্চিম দিকে উষ্ঠাও খাস না, নামাজ তো পড়বি দূরের কথা। তুই সন্তান তোর বাবার কথা শুনোস না, তোর সন্তান কিভাবে তোর কথা শুনবো? তোর বাবা তো তোর ভালো কথা কইছে, তুই শুনোস নাই। আর তোর ছেলে ভালো কাজ করতেছে, তুই বাবা হয়ে সেটা অ্যাভয়েড করতেছস কেন? কারণটা কি?
নামাজ পড়ন লাগবো কাই, চিল্লাই যাওয়ান লাগবো।
চটকায় তোর দাঁত ফালাই দেবো, অসভ্য বেয়াদব। মুসলমান, মুসলমানের সন্তান
হ্যাঁ, মুসলমান হইলে একবার লেখা আছে শুধু নামাজই পড়তে হবে, আর কিছু পড়ন লাগবে না।
অবশ্যই পড়তে হবে। আল্লাহ তো আল্লাহ পাকে দুনিয়াতে কেন পাঠাইছে?
এই বেটা, তোরা ওই জিন্সের প্যান্ট কিনা দিছি না? হ্যাঁ,
একটা লাথি তুই বাইরে বাইরে ফেলামু।
কত সুন্দর গেঞ্জি কিনা দিছি, কত কত সুন্দর শার্ট কিনা দিছি,
সব পরব, এই গেঞ্জিও পরবো, শার্ট পরবো, ঠিক আছে, ওটার মধ্যে শালীনতা আছে। তবে
পাঞ্জাবি পরতে পারবো না,
পাঞ্জাবি পরবো। পাঞ্জাবি কি জানো? সুন্নত,
দেয়া যায় কেমন ফকিরের মতন লাগতো।
সুন্নত অনেক সুন্দর লাগতাছে, অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তোরে দেখা যেতেছে কি জানোস? ইংরেজ কি আওলাদ, তুই ইংরাজ, তোর বাপ হওয়ার দরকার আসলে ইংরাজ, আর তোর মা দরকার আসলে এই পর্যন্ত স্কার্ট পরা একজন নারী, বুঝছ নাই? মরলে আছে না কবরের মধ্যে গুর্জ দিয়া পারাইব, গুর্জ দিয়া পোকা মাকড়ে খাইব, এগুলি কামড়ায়া কামড়ায়া। এই যে সুন্দর কইতাছস না স্মার্ট, এগুলির দুই পয়সার মূল্য নাই, এগুলি লিয়ে যেতে পারবি কবরে? হ্যাঁ, ওই সাড়ে তিন হাত কাপড়, এর বেশি না। আল্লাহর ভয় পায়, এখনো সময় আছে। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু থাকবো না, কিচ্ছু থাকবো না। এমন রোগ হইব পৃথিবীর কোনো ডাক্তার তোর চিকিৎসা করে সুস্থ করতে পারবো না। এখনো সময় আছে, ভালো হয়ে যা।
কয়ে গেলাম, যদি চিল্লাই যাস
এই একটা চুপ চুপ, আরে কিচ্ছু কবি না। ও চিল্লায় যাইবো এবং এবার চল একচল্লিশ দিন চিল্লার থেকে আইসা তারপর ওরা আমি চার মাসের জন্য পাঠামু, চার মাস পর আইসা তারপরে দেশের বাইরে আমি পাঠামু, বছরের জন্য, বছরের জন্য যত টাকা ওর পিছনে ব্যয় করতে হয় আমি করুম, তোর দশ টাকাও লাগবো না, তোর এই হারামের টাকা দরকার নাই।
লিখে তো কই ঘরের শত্রু বিভীষণ।
লাথি দিয়ে বাড়ির থেকে বাইর করে দেবো।
শোন, তোর আমি বইলা যাই, কোনো চিল্লাই পিল্লাই যাবি না, যদি চিল্লাই যাত্রে ত্যায্য করে দেবো কিন্তু।
এই আবার কয় শুন, এই এদিকে খারাপ, বাড়ি কার, বাড়ি কার? এই বেটা খারাপ, তেরা তেরামি করবি একটা ঘুষি দেবো। বাড়ি কার, ঘর কার, সংসার কার?
বাড়ি আমাদের, আমগো আমার
আম আমার না, আমার না, আমার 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 তোর বাপের যা সয় সম্পত্তি আছে সবার নামে উইল করে দেবো আমি। তোমারে তোমার আঙ্গুলটা চুষাই দেবো আমি।
তোর ত্যায্য করুম খালি যায়।
বেরা চল ওঠ।
মন খারাপ করবি না। অবৈধ টাকা কামাইতে কামাইতে তোর বাপের মন মানসিকতা নোংরা হয়ে গেছে, শয়তানের চেয়েও খারাপ হয়ে গেছে। অরিজিনাল যে শয়তান আছে না, শয়তানও তোর বাপের দেখলে আর এক রাস্তা জায়গা। আর কথায় কোনো ধ্যান খেয়াল দিবি না। ভালো কাজ করতে গেলে অনেক বাধা আসবে, অনেক বিপদ আসবে, কিন্তু তাই বইলা কি করা যাব, ওই ভালো কাজ ছাড়া যাব না। আল্লাহর পথে গেছো, আল্লাহ তোমার হেফাজত করবো, আল্লাহ তোমার মঙ্গল করুক। ফি আমানিল্লাহ। যাও, টাকা পয়সা লাগলে আমারে ফোন দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
যাও, ভালো থেকো। আর শোনো, যার এই সামনে দেখবা সালাম দিবা, সালামটা পুরা সালাম দিবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, ঠিক আছে? যাও, আল্লাহ আপনি ওর হেফাজত করেন।